আজ শিক্ষক দিবস। কার উপলক্ষে এই দিনটি পালন করা হয় জানেন? তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রথম উপরাষ্ট্রপতি শ্রী শ্রী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি এই পাঁচই সেপ্টেম্বরে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিন উপলক্ষেই আমরা শিক্ষক দিবস পালন করে থাকি, যা আমাদের দেশের প্রখ্যাত শিক্ষাবিদ এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিন। তিনি বিশ্বাস করতেন শিক্ষক সমাজ গড়ার কারিগর। একজন শিক্ষক শুধু বইয়ের জ্ঞানই দেন না, তিনি আমাদের জীবনের সঠিক পথ দেখান, আমাদের মধ্যে শৃঙ্খলা, নীতি, নৈতিকতা ও মানবিকতা মূল্যবোধ জাগিয়ে তোলেন। সত্যি শিক্ষকরা হলেন আমাদের দ্বিতীয় অভিভাবক। আজকের দিনে আমরা আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। আমরা প্রতিশ্রুতি দিই তাদের দেখানো পথে চলব এবং সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখব। শেষে আমি আমার সব শিক্ষককে আন্তরিক প্রণাম জানাই এবং বলি ধন্যবাদ স্যার আমাদের জীবন গড়ে তোলার জন্য। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।